নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মেথি শাক, আজকে আমার মা এই মেথি শাক দিয়ে একটা দারুণ রেসিপি দেখাবে। সাধারণত শাক আমরা নিরামিষ খাই, তবে আজকে আমার মা শাকের ভিতরে এমন একটা জিনিস দেবে যারা শাক খায় না তারাও কিন্তু এই শাকটা চেটে পুটে খাবে। তার জন্য প্রথমে শাকের থেকে ডগাগুলো আর শাকের কচি পাতাগুলো কেটে নিতে হবে। শাকের এই যে পিছনের অংশটা এটা ফেলে দিতে হবে, জাস্ট ডগাটুকুই নিতে হবে, তাহলেই শাকটা নরম হবে এবং খেতেও সুস্বাদু লাগবে। এইভাবেই সমস্ত শাকের ডগা এবং শাকের তলার যে কচি পাতা সেগুলোকে কেটে নেওয়া হলো, বাকি অংশটুকু ফেলে দেওয়া হয়েছে। এইবার শাকগুলোকে একসাথে কুচি করে নিতে হবে। সমস্ত শাককে এইভাবে একসাথে ধরে নিয়ে তারপর আস্তে আস্তে এগুলোকে কুচি করে নেওয়া হলো। এবার শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দেওয়া হলো। সরিষার তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে বিউলি ডালের বড়ি। বড়িগুলোকে দিয়ে হালকা একটুখানি ভেজে নিতে হবে। তারপর বড়িগুলোর গায়ে হালকা লালচে একটু রং ধরলে বড়িগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। ভাজা বড়িগুলো তুলে নেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে দিতে হবে অল্প একটুখানি রিফাইন তেল। শাক খুব কম তেলেই রান্না হয়ে যায়। এবার এই তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আলু। আলুগুলোকে দিয়ে হালকা একটুখানি তেলে ভেজে নিতে হবে। আলুটা অল্প একটুখানি ভাজা হয়ে গেলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা গাজর। গাজরগুলোকে দিয়েও এর ভিতরে একটুখানি ভেজে নিতে হবে। গাজরটাকেও হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরটা নরম হয়ে আসে। গাজরটাকে হালকা একটুখানি ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। এখানে অল্প একটু কড়াইশুঁটি দেওয়া হলো। যেহেতু এখন শীতকাল, আর শীতকালে এই সমস্ত রকম কালারফুল সবজি দিয়ে যদি শাকটা রান্না করা যায় তাহলে শাকটা যেমন পুষ্টিকর হবে তেমনি টেস্টিও হবে আর দেখতেও সুন্দর হবে। এবার একটুখানি ভেজে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা বেগুন। বেগুনগুলোকে দিয়েও এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। তবে বেগুন দিয়ে কিন্তু একটু জোর আঁচে ভাজতে হবে, অল্প আগুনে ভাজলে বেগুনগুলো শক্ত হয়ে যাবে। জোর আঁচে ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা শাক, যেটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল। শাক কিন্তু খুব ভালো করে ধুতে হয়, না হলে শাকের ভিতরে ময়লা থেকে যায়। তারপর এটাকে জল ঝরিয়ে তারপর এর ভিতরে দিতে হবে। জল থাকলে কিন্তু এটা ভাজা যাবে না এবং জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এটাকে এদিক ওদিক একটু নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। এখন শাকটা কিন্তু আগের চেয়ে একটুখানি নরম হয়ে গেছে। দেখুন, শাকটা নাড়তেই বুঝতে পারবেন শাকটা আগের চেয়ে অনেকটাই কমে গেছে। শাক এভাবে একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে। আবারও নেড়ে নিয়ে আবারও শাকটাকে কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেওয়া হলো। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। এবার দেখুন শাকটা আরও নরম হয়ে গেছে এবং পরিমাণে আরও অনেকটাই কমে গেছে। এবার শাকের ভিতরে আস্তে আস্তে দিয়ে দিতে হবে অল্প একটু জল, না হলে বা শাকটা জড়িয়ে যেতে পারে। সেজন্যই শাকের ভিতরে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো। শাকটা মোটামুটি ফর্টি পারসেন্ট এই জলের ভিতরে ডুবে থাকবে এমন পরিমাণই জল দিতে হবে। এখানে বেশি পরিমাণ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল দেওয়ার পর শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না শাকটা নরম হয়ে আসে। যখন দেখবেন এভাবে আলুগুলো নরম হয়ে গেছে, তখন বুঝে নেবেন যে শাকটাও আস্তে আস্তে কুক হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। শাকে সামান্য হলুদের গুঁড়ো দিলে এই যে আলুগুলো আছে, আলুগুলো সাদা সাদা থেকে হলুদ হয়ে যাবে। অনেকেই শাকে হলুদের গুঁড়োটা ব্যবহার করেন না, তবে আমাদের বাড়িতে শাকে সামান্য একটু হলুদের গুঁড়ো আমার মা ব্যবহার করে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। যেহেতু প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হচ্ছে সেজন্য বোঝা যাচ্ছে না। আর তার সাথে দিয়ে দেওয়া হয়েছিল ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে বাটা। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভাজা মৌরলা মাছ। তবে মৌরলা মাছ না থাকলে ভাজা ঝানা মাছও ব্যবহার করতে পারেন। এরকম ছোট মাছ ভেজে এর ভিতরে দিয়ে দিতে হবে, তবে পুঁটি মাছটা ব্যবহার না করাই ভালো। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো গুড়। শাকে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু গুড়টা যেহেতু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো আর শাকের ভিতরে গুড়টা দিলে ভালো লাগে, সেজন্যই শাকে গুড়টা দেওয়া হলো। তারপর যে বড়িগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ওপর থেকে দিয়ে দিতে হবে। শাকটা কিন্তু মোটামুটি কুক হয়ে গেছে, আর এক থেকে দু মিনিট এটাকে নাড়িয়ে নিয়েই নামিয়ে সার্ভ করে দেওয়া হলো।
মেথি শাক দিয়ে চুনো মাছের এই রেসিপিটা ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। বাচ্চা থেকে বয়স্ক যারা শাক খেতে চায় না, মাছ দিয়ে এইভাবে শাকটা বানালে এটা দুর্দান্ত টেস্টের হয় এবং সকলেই চেয়ে চেয়ে চেটে পুটে এটা খাবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।